আবারও উত্তেজনা শালিমার স্টেশন চত্বরে। মুম্বাই যাবার জন্য বাইরে থেকে আসা প্যাসেঞ্জারকে মারধর পার্কিং লটে, রক্তাক্ত ব্যবসায়ী প্যাসেঞ্জার। শুধুমাত্র পার্কিংয়ের জন্যই রক্তাক্ত হলো শালিমার স্টেশন চত্বর। সরাসরি সেই ছবির দিকে একটু নজর রাখা যাক। এই ঘটনায় হাওড়া সিটি পুলিশের পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী তিনি জানিয়েছেন, একটি ঘটনা ঘটেছে যেটা জানা গেছে, এই ব্যক্তি ট্রেন ধরার জন্য শালিমার স্টেশনে এসেছিলেন। পার্কিংয়েই তিনি গাড়ি নিয়ে গিয়েছিলেন। তার বক্তব্য, সেই অল্প সময়ের জন্যই ছিলেন। তিনি বলেছেন যে আমি বেশিক্ষণ তো দাঁড়াইনি, বেরিয়ে যাচ্ছি। এই নিয়ে পার্কিং যারা কার্যরত রয়েছেন তাদের সঙ্গে বচসা হয়। এই জেরে তার মাথায় সম্ভবত পড়ে যাবার ফলে চোট লেগেছে। এই ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে, জানাচ্ছেন পুলিশ। কি হয়েছিল ঘটনাটি সরাসরি শোনাবো আহত ব্যক্তির কথায়। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়। হাওড়া শালিমার থেকে Suhana Adhikari report, daily news Kolkata.
দাদা, আমি কুলপি থেকে আসছিলাম। আমার গাড়ি 8টা 20 জ্ঞানেশ্বরী, 7টা 45 আমার গাড়ি লেট ছিল। আমাকে আমার গাড়ি আটকানো হয়। আমি বলি, দাদা, আমার 8টা 45-এ, 8টা 20-তে গাড়ি জ্ঞানেশ্বরী, আমি ছেড়ে দিন, আমি তো আমার গাড়ি পার্কিংয়ে লাগবে না, এখনই চলে আসবে। আমি নামিয়ে দেওয়ার পরে আমার 2 মিনিটের মধ্যে আমার ড্রাইভার আমাকে নামিয়ে দিয়েছে। নামিয়ে দেওয়ার পরে <clears throat> driver এসছে, পার্কিংওয়ালারা ধরেছে জোর জোর করে যে পার্কিং দিতে হবে। আমার ছেলেরা এসেছিলো, বললো, ভাই, কেন পার্কিং দেবে, আমরা তো পার্কিংয়ে গাড়ি লাগাইনি। আমাদেরকে পয়লা তো স্টেশন পর্যন্ত যেতেই দিচ্ছিল না। তাহলে আমরা বলেছি যে পার্কিংয়ে লাগাইনি, তাহলে পার্কিংয়ের চার্জ কী? বলার পরে একজন দুজনের সঙ্গে কথা হতে হতে 10-15 জন লোক এসে আমার ছেলেদেরকে খুব মারধর করে এবং আমার ছেলের একটা ইয়ে মিসিং হয়ে যায়। আর আমার মাথায় ইনজুরি, আমার 7-8টা ইনজুরি হয়েছে আমার মাথার উপরে। আর আমার ওয়াইফ, আমার বৌমা এবং আমার ছোটো ছেলে 12-এ পড়ছিল, ওর ক্লাসেস ছিল বলে ওদেরকে আমি পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দেওয়ার পরে আমি থানাতে এসেছি, বড়বাবুর সঙ্গে কথা হয়েছে, বড়বাবু আমাকে কোঅপারেট করেছে, দেবে। কিন্তু এইভাবে যদি সরকার কি দেখছে, আমরা পশ্চিমবাংলার মানুষ স্টেশনের মুখ পর্যন্ত, আমার 54 ইয়ার্স আমার বয়স, আমি তাহলে কি স্টেশনের মুখ পর্যন্ত যেতে পারবো না? সরকার কি দেখছে? কি দেখছে সরকার? পুলিশ কি দেখছে? জিআরপি কি দেখছে? জিআরপির সামনে এইসব কাজ হচ্ছে, পাবলিককে রোজ ডেলি মারপিট হচ্ছে। তাহলে এরা কারা? এরা কাদের লোক? কাদের সাহসে মারছে? আমি একটা 54 বছরের মানুষ আমার মেরে মাথা ফাটিয়ে দিল।
কে দিয়েছিল?
তারা পার্কিংওয়ালা বলেছে, পার্কিংওয়ালা।
কোনো কাগজ ফাগজ কিছু দিয়েছে?
হ্যাঁ, কাগজ ছিল তাদের হাতে। তারা পার্কিংওয়ালা পয়লা তো ফেলে দিচ্ছিল। আমরা ঢুকছিলাম যখন, বললো এর ভিতরে ঢুকলে তাহলে এই কাগজ নিতে হবে। আর এবং আমি তার ভিতরে ঢুকিনি। তখন আমি বললাম, তো আমি ভিতরে এখান থেকে নেমে যাব নাকি? বললো হ্যাঁ, এখান থেকে নেমে যেতে হবে। আমি জানি নেমে যাওয়া যাবে না।